নমস্কার, আমি পদ্মবাগানি সৌরভ। বন্ধুরা, তোমরা অনেকেই অনুরোধ করেছিলে যে পদ্মের টিউবার ও রানারের মধ্যে একটু পার্থক্য দেখাতে। তো আমি যদি মুখে তোমাদেরকে বলতাম সেটা কিন্তু তোমরা খুব একটা বুঝতে পারতে না, তাই আমি ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলে সেটা তোমাদের পক্ষেও খুব সুবিধা হবে। তো মোটামুটি সবারই কিন্তু পুজোর শপিং শুরু হয়ে গেছে বন্ধুরা, তো আমারও শুরু হয়েছে। দেখো, আমার পুজোর শপিং মানেই কিন্তু আমি গাছ কিনেছি প্রচুর, তাই আমার এটা নিয়ে টোটাল পাঁচটা পার্সেল এলো। তো দেখো, এটা আমি একটা অ্যাফেকশান সিক্সটিনের টিউবার অর্ডার করেছিলাম। এটা কিন্তু টিউবার, ভালো করে দেখো, এটা কিন্তু টিউবার, অ্যাফেকশান সিক্সটিনের একটি টিউবার। আর এবার যে পার্সেলটা ওপেনিং করছি এর মধ্যে কিন্তু আছে রানার। আমি দুটো রানার অর্ডার করেছিলাম এখানে, কিউ দুশো এক আর হচ্ছে পিচ লেডি। তো তোমরা ভালো করে দেখে নাও রানার দুটোকে, দেখলেই কিন্তু বুঝতে পারবে যে কোনটা রানার আর কোনটা টিউবার। আর তোমরা যারা নতুন তারা কিন্তু প্রথমেই রানার থেকে ট্রাই করতে যেও না, কারণ রানার থেকে গাছ করাটা একটু রিস্ক থেকে যায়। তবে রানার থেকে কিন্তু খুব ভালো গাছ হয়, কারণ রানারের গাছ কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে। দেখো, এটা কিন্তু একটু সেমি টিউবারও বলতে পারো বা রানারও বলতে পারো এটিকে। ভালো করে দেখো, দুটোকে আমি পাশাপাশি রাখছি, তোমরা ভালো করে দেখে নাও, তাহলেই বুঝতে পারবে যে রানার আর টিউবারের পার্থক্য। আর এটা তো একদমই রানার, দেখো একদম পুরো সরু। তো আবারও বলছি, রানার থেকে কিন্তু খুব ভালো গাছ হয়, টিউবার থেকেও ভালো গাছ হয়, রানার থেকেও ভালো গাছ হয়, এবং রানারের গাছ খুব তাড়াতাড়ি গ্রো করে। তোমরা চাইলে কিন্তু রানার বসাতে পারো, কিন্তু একটু জেনে নিয়ে বসিও, কারণ রানার তো। ধন্যবাদ।